আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুনের মধ্যে এক চামচ বেসন আর একটা ডিম দিয়ে অনেক সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা একেবারে নতুন, খেতে ভীষণ ভালো হয়। বেগুনের এই রেসিপিটা কষা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে, এতটাই সুন্দর হয় খেতে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি তিনটে মিডিয়াম সাইজের বেগুন কেটে নিয়েছি, খুব বেশি বড় না, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আর একটা বেগুন আমি চার টুকরো করে কেটে নিয়েছি। এইভাবে করে আপনারা বেগুনগুলো কেটে নেবেন। বেগুনগুলো কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়ো। তো এখানে আমি বেগুন আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার দেখুন সামান্য একটু দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। এখানে আমি উঁচু করে এক চামচ বেসন দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে আমার একটা ডিম হলে হয়ে যাবে, আপনারা যদি এর থেকে বেশি তৈরি করতে চান তাহলে ডিমের পরিমাণও বাড়িয়ে দেবেন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এটা সুন্দর করে মেখে নিতে হবে যাতে করে বেসন আর ডিম সুন্দরভাবে বেগুনের সাথে লেগে যায়। একটু সময় নিয়ে মেখে নিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। দেখুন বেগুনগুলো মাখা হয়ে গিয়েছে, সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন। তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এখানে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচ হাই হিটে রেখে বেগুনগুলো আমি তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। আর গ্যাসের আঁচ হাই হিটে রেখে বেগুনগুলো ভেজে নিতে হবে। দেখুন এইভাবে করে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। দেখুন বেগুনগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এইভাবে করে আপনারা ভেজে নেবেন। এবার আমি তুলে নিচ্ছি। এর থেকে বেশি ভাজবেন না, তাহলে ডিম আর বেসনগুলো পুড়ে যাবে।
সম্পূর্ণ বেগুনগুলো তুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ সর্ষের তেল। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরা। কালো জিরাটা একটু ভেজে নিচ্ছি। এই রেসিপিতে কালো জিরা দিলে খেতে বেশি ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ছোট করে কুচি করে নিয়েছি। এবার নেড়েচেড়ে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট মতো পেঁয়াজটা ভেজে নেব। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, খুব বেশি লাল করে ভাজিনি। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম রসুন বাটা। একটা দিয়ে দিলাম টমেটো কুচি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ বেগুন ভাজার সময় লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে আমি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আর লবণ দেওয়ার কারণে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্য প্রথমে দিয়ে দিলাম। দেখুন গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু ভেজে নিচ্ছি। দেখুন টমেটো অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। তো আপনারা ঝাল বুঝে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়ো আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে কাসুরি মেথি। তো যাদের কাসুরি মেথি থাকবে তারা দিয়ে দেবেন, যাদের নেই দেওয়ার দরকার নেই, না দিলেও খেতে ভালো লাগবে। এবার আমি এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই এখানে একটু পানি দিতে হবে, না হলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে, যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ছ মিনিট মতো আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো মশলার সাথে খুব ভালোভাবে এক মিনিট মতো কষিয়ে নেব। যেহেতু এখানে বেগুনগুলো ভাজা আছে, খুব বেশি কষানোর প্রয়োজন নেই, এক মিনিট কষিয়ে নিলে হয়ে যাবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কষিয়ে নিচ্ছি। যারা ভিডিওটি এতক্ষণ দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন বেগুনগুলো খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা আমি উষ্ণ গরম দিয়ে দিলাম। আপনারাও এখানে গরম পানি ব্যবহার করবেন, তাহলে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
এবার এখানে দিয়ে দিচ্ছি আমি চারটে চেরা কাঁচামরিচ। তা আপনারা ঝাল বুঝে কাঁচামরিচ দিয়ে দেবেন। ঢাকা দিয়ে রান্না করে নেব সাত থেকে আট মিনিট মতো। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আট মিনিট রান্না করে নিয়েছি। দেখুন ঢাকাটা খুলে নিলাম, বেগুনগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি হালকা হাতে নেড়েচেড়ে নিচ্ছি, আর পানিটাও অনেকটাই কমে গিয়েছে। দেখুন এইভাবে রান্না করে নিতে হবে। দেখুন কালারটাও কিন্তু খুবই সুন্দর চলে এসেছে। আর এরকম একটু গ্রেভি থাকবে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে রান্নাটা। এখানে আমি সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চা চামচ ঘি। ঘি দিলে এই রেসিপিটা আরও বেশি ভালো লাগবে। এবার হালকা হাতে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারাও কিন্তু হাফ চা চামচ মতো ঘি ব্যবহার করবেন, দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে। এইভাবে হালকা হাতে নেড়েচেড়ে নিতে হবে, নাহলে বেগুনগুলো ভেঙে যাবে। দেখুন রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর প্লেটে ঢেলে নিয়েছি। কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন রান্নাটা কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা কষা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে ভীষণ ভালো লাগে। তো অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।